আরব আমিরাতের আকাশেও দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মহাজাগতিক এই ঘটনাকে বলা হচ্ছে ব্লাড মুনের আবির্ভাব। 7 সেপ্টেম্বর রোববার আমিরাতের দুবাই, আবুধাবি, শারজা সহ দেশটির প্রায় সব শহর থেকেই খালি চোখে চাঁদের এই রূপবিন্যাস আর গ্রহণ দেখা যাবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। আমিরাতের আকাশে চন্দ্রগ্রহণ শুরু হবে 7টা 28 মিনিটে, রাত 8টা 27 মিনিটে আংশিক গ্রহণ শুরু হবে আর রাত 9টা 30 মিনিটে পূর্ণ গ্রহণ শুরু হবে। এরপর রাত 10টা 12 মিনিটে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদকে ঢেকে দেবে, যাকে বলা হবে চাঁদের পূর্ণগ্রহণ। এই চাঁদকে ব্লাড মুনও বলা হচ্ছে। এটি হবে এই দশকের অন্যতম ফটোজেনিক ব্লাড মুন। আকাশপ্রেমীদের জন্য এটি একটি দারুণ সুযোগ, কারণ দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করলে চাঁদের এই লাল রূপ আরও স্পষ্টভাবে উপভোগ করা যাবে। এই মহাজাগতিক বিরল দৃশ্য তখনই ঘটে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরল রেখায় চলে আসে। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল ও সবুজ আলো ছড়িয়ে দেয়, কিন্তু লাল আলো বাঁকা হয়ে চাঁদের উপর পড়ায় এটি লাল আভা ধারণ করবে।